কি ভালো কিছু আসে।
আমার মনে হচ্ছে আপনার একটা সাইকিয়াট্রিস্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত।
আমার মনে হচ্ছে যে আমি খুব জলদি সাইকিয়াট্রিস্ট খুঁজে পেয়ে যাব। Thank you পরামর্শ। এক্সকিউজ মি, আমি কি বাইকটা এখানে?
কিছু বলবেন?
হ্যাঁ, মানে বাইকটা এখানে রেখে যাই একটু, মানে অফিসে যাচ্ছিলাম তো হঠাৎ নষ্ট হয়ে গেল, এখন যদি ঠিক করে অফিসে যেতে চাই তাহলে মনে হয় পেরে উঠবো না। একটু রেখে যাচ্ছি। হ্যাঁ, বাইকটা একটু দেখে রাখবেন প্লিজ।
তবে বাইক চুরি হয়ে গেলে কিন্তু লাইব্রেরি দায়বদ্ধতা নিতে পারবে না। So sorry.
মানে লাইব্রেরিতে কেউ থাকবে না?
না, লাইব্রেরি তো বন্ধ হয়ে যাবে।
কেন যেন মনে হচ্ছে যে আমার অনেক বড় কিছু চুরি হয়ে গেছে এখানে এসে, মানে হ্যাঁ, সো বাইক চুরি হয়ে গেলে আমার মনে হচ্ছে যে আর কোনো সমস্যা হবে না।
কি চুরি হয়ে গেছে?
না না, আমি ওরকম কিছু বলি নাই, মানে ধরেন ধরেন আমার সময় সময় কিন্তু চুরি হয়ে যাচ্ছে এখন, তাই না? ধরেন আমার বাইক নষ্ট হয়ে গেছে, অফিসে যেতে পারছি না, দেরি হয়ে যাচ্ছে, সময় চুরি হয়ে যাচ্ছে, আপনার সাথে কথা বলছি, আবার এখন রিক্সায় যেতে হবে, সো সময় চারিদিক থেকে চুরি হয়ে যাচ্ছে আর কি। একটু প্লিজ দেখবেন, আমি মানে সময় থাকলে আমি কথা বলে।
আর হ্যাঁ, আপনি কি পাগল?
কেন
আপনি একটু পাগল আছেন না?
আপনার কি আমাকে পাগল মনে হচ্ছে?
কথা শুনে সেটাই মনে হচ্ছে।
দ্যাটস এটা খুবই ভালো তাহলে। হ্যাঁ সত্যি, বিশেষ করে মানে একটা জিনিস চিন্তা করে দেখেন, পৃথিবীতে যা কিছু ভালো হয়েছে, মানে গ্রেট কিছু হয়েছে, সেটা কিন্তু কারো না কারো পাগলামির জন্য হয়েছে। আমি বিশ্বাস করি যে সবসময় পাগলামি থেকে ভালো কিছু আসে।
আমার মনে হচ্ছে আপনার একটা সাইকিয়াট্রিস্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত।
আমার মনে হচ্ছে যে আমি খুব জলদি সাইকিয়াট্রিস্ট খুঁজে পেয়ে যাব। Thank you পরামর্শের জন্য। Sorry sorry, thank you thank you. বাইকটা দেখবেন। আয় রিক্সা।